মুর্শিদাবাদের বহরমপুরে বাসের জানলার বাইরে হাত বার করায় বিপত্তি। লরির ধাক্কায় হাত কেটে গেল যাত্রীর। হরিহরপাড়ার খিদিরপুর গ্রামের রাফসান শেখের জীবনে নেমে এলো এক মর্মান্তিক বিপর্যয়। ভয়াবহ পথ দুর্ঘটনায় চিরতরে হারাতে হলো তার ডান হাত। জানা গেছে, মঙ্গলবার সকালে বহরমপুর থেকে মালদার উদ্দেশ্যে একটু সরকারি বাসে রওনা দিয়েছিলেন তিনি। পথে বহরমপুরের নওদাপাড়া এলাকায় সরকারি বাস ও একটি লরির সংঘর্ষে গুরুতর আহত হন রাফসান। দুর্ঘটনার তীব্রতায় তার ডান হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে যায়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বিচ্ছিন্ন হাতও উদ্ধার করা হয়েছিল। চিকিৎসকরা জানিয়েছেন, ভয়াবহ দুর্ঘটনার ফলে রাফসানের ডান হাত চিরতরে হারাতে হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় তার শরীর থেকে বিচ্ছিন্ন হওয়া ডান হাত কবরস্থ করা হয়েছে বলে পরিবার সূত্রে খবর। এক সুস্থ স্বাভাবিক যুবকের জীবনে এরকম এক মর্মান্তিক বিপর্যয় নেমে আসার কথা কে বা জানত। এখন একটি হাত নিয়ে জীবন বৃত্তের লড়াইয়ে বেঁচে থাকতে হবে রাফসানকে। মর্মান্তিক এই দুর্ঘটনায় চমকে গেছে সকলে। শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকা জুড়ে।
সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে মালদা যাচ্ছিল বাসে চেপে, দিয়ে বাড়িতে ফোন হলো যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমি ছুটে এসে হসপিটালে দেখছি আমার ছেলের এক হাত কাটা পড়ে গেছে। দিয়ে ডাক্তাররা সব অপারেশন টপারেশন করে সুস্থ করে তারপর আমাকে তুলে দিলে, ছেলেকে লুঙ্গি টুঙ্গি পরালাম। এই অবস্থা দেখছি।
কি কারণে মানে হাতটা কাটলো? মানে জানলার দিকে হাত ছিল?
জানলা দিকে হাত বলে বেরিয়ে পড়েছিল।
জানলার দিকে হাত ছিল ওটা আমি জানি না, আমি আপনি দেখেছেন নাকি?
না, আমি তো দেখিনি ওটা।
ওটা দেখেন
না,
কি শুনলেন আপনি?
আমি শুনলাম ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটাল থেকে ও ফোন করেছিল বাড়িতে। দিয়ে আমরা ছুটে এসে দেখলাম, ছুটে এসে দেখছি ছেলের হাত কাটা পড়ে গেছে। হ্যাঁ,
বাসটা কি সরকারি বাস?
সরকারি স্টেট বাস,
বাসের সঙ্গে কিসের?
বাসের সঙ্গে বলে লরির অ্যাক্সিডেন্ট।
কি নাম আপনার?
আমার নাম লুৎফুল হক।
আপনার ছেলে ওটা?
আমার ছেলে ওটা।
ছেলের নাম?
ছেলের নাম রাফসান জানি।